সারা দুনিয়া ঘোরার পর যখন আমার এই ঘরটাতে আসি না, তখন অন্যরকম শান্তি পাই। দেখেন কতগুলো বাচ্চা আমার, খালি বাড়িতে এখন আমাদের সন্তান দিয়ে ভর্তি। প্রতিবারই যখনই বাবার বাড়িতে আসি তখনই আমি কিছু না কিছু নিয়ে আসি। এই শীতে আমার মনে হয়েছে একটা কমফোর্টার সেট নিয়ে আসলে ভীষণ ভালো হবে। গত বছরও আমি আমার আব্বুকে দিয়েছিলাম, এবার ভাই ভাবিদের দিচ্ছি।
আমাকে সাহায্য করলে আমার খুবই ভালো লাগে।
হয়েছে, কত সাহায্য করো তুমি আমাকে। আমার মেয়েটা আমার সব কাজেই হেল্প করে, পারুক আর না পারুক। আর আমি তো এটাই চাই, করতে করতে একদিন শিখে নিবে। আমার মেয়ে হবে আমার মতো, যেখানেই থাকি না কেন সব পরিবেশের সাথে খাপ খাওয়ায় মেনে চলতে হবে। তো ভাই ভাবিদের জন্য আমি একটা কমফোর্টার সেট নিয়ে আসছিলাম, কারণ এই শীতে বাচ্চাদের জন্য ভীষণ ভালো হবে। আমি আর আমার মেয়ে মিলে এখন বিছানাটা গুছিয়ে দিব। এরকম সুন্দর সুন্দর কমফোর্টার সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন এলটি ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। ওখানে অনেক অনেক কালার রয়েছে, আপনারা আপনাদের পছন্দের কালার অনুযায়ী নিতে পারেন। এই শীতে যে কাউকে গিফট করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আমরা তো কয়েকটা সেট কিনে রেখে দিয়েছি, কারণ আমাদের বাসায় অনেক মেহমান আসে। 2 দিন পর পর আমাদের বাড়িতে আসা যাওয়া লেগেই থাকে মানুষের, তাই আমরা অনেকগুলো সেট নিয়ে রেখেছি যাতে সুবিধা হয়, এই শীতে সবাই যেন আরাম করে থাকতে পারে। আমি একটু ভাবনা চিন্তা করেই এই ব্লু কালারটা নিয়েছি, কারণ মাটির কালারের সাথে ব্লু কালারটা বেশ সুন্দর লাগবে।
এটা আমার মা হয়েছিলে।
এই যে আমার ভাইয়ের সবচেয়ে ছোট ছেলে, এত কিউট হয়েছে মাশাআল্লাহ। দেখতে দেখতে বিছানার চাদর, বালিশের কাভার এবং কোল বালিশের কাভারও রয়েছে, বাট এখানে অত বড় কোল বালিশ নাই। আমি ভাবিকে বলেছি যেন সুন্দর একটা কোল বালিশ বানিয়ে কাভারটা লাগিয়ে নেয়। আপনাদের কাছে কেমন লাগছে বলেন তো এই কালারটা এই ঘরের সাথে? আমি আরো কয়টা নিয়ে আসবো এবার রাজশাহী থেকে। আমার একটা প্ল্যান আছে আমার এই ঘরগুলো নিয়ে, সুন্দর করে প্রতিটা ঘরে ছোট ছোট জিনিস কিছু রাখবো, গুছিয়ে রাখবো আর কি। যেহেতু ভিডিও করতেছি আপনাদের কাছে একটু সুন্দরভাবে প্রেজেন্ট করতে। ভাবলাম সব বাচ্চাদেরকে একসাথে নিয়ে এখন ঘুমাই দিব। ছোট থেকে বড় সব ধরনের বাচ্চাই কিন্তু আমাদের বাড়িতে এখন রয়েছে। সবচেয়ে ছোট হচ্ছে আমাদের ছোট্ট মেয়ে, তারপরে সিরিয়াল অনুযায়ী সব বড় আছে। এখনকার বাচ্চারা এত আপডেট হয়েছে, বাবারে বাবা। যখন গল্প করি তাকিয়ে তাকিয়ে কবিতা শোনাই, তখন মনোযোগ দিয়ে শুনে, মানে বোঝেন, গল্প করাও সে বোঝে। তো এখন সব ভাইয়ের বাচ্চাদেরকে নিয়ে আমি এখন শুয়ে পড়বো, মানে তাদেরকে ঘুমিয়ে দিব। দেখেন কতগুলা, আমার ভাইয়েরই তিনটা আর আমার একটা, আমার বোনের দুইটা। আপনারা সকলেই দোয়া করবেন আমাদের সবার জন্য, এই বাচ্চাগুলো যেন সঠিকভাবে বড় হতে পারে, মানুষ হতে পারে। একসময় আমিও তো এভাবে এই ঘরের কোণে শুয়ে থাকতাম, বসে থাকতাম, খাইতাম, খেলে বেড়াতাম। রাত হলে জানালা দিয়ে আকাশের তারা দেখতাম, জ্যোৎস্না দেখতাম, কত কত গল্প করতাম তারাদের সাথে। এখন বড় হয়ে গেছি, একটা মেয়ের বিয়ে হয়েছে মানেই কিন্তু সে বড় হয়ে যায়, সে অল্প বয়সে হোক আর বড় বয়সেই হোক। আমার মেয়েটা এখানে দুষ্টামি করছিল। আপনারাই দেখেন এই কমফোর্টারে কিন্তু বাচ্চারা ভীষণ আরামে থাকবে, অনেক সফট অ্যান্ড অনেক কুসুম থাকে কমফোর্টারের ভেতরে। সর্বশেষে একটাই বলতে চাই, আমার কিন্তু পেজ একটাই, ফারহানা বিথি, যেখানে আপনারা ব্লগ দেখেন, 2.4 মিলিয়ন ফলোয়ার, এবং বিজনেস পেজ বিথি স্ট্যাটন, এবং ফেসবুক আইডি হলো ফারহানা আক্তার বিথু। বাকি সব ফেক আইডি। ফেক আইডি গুলো আসলে আপনাদেরকে বোকা বানাচ্ছে আর কিছুই না। তাই ফেক আইডি থেকে দূরে থাকবেন এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।